Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর লতির একটা হালকা পাতলা ঝোল। এটা কিন্তু করতে একদমই বেশি সময় লাগে না আর তেমন কিছু মশলাও কিন্তু এর মধ্যে লাগে না, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আগেও আমি আপনাদের সঙ্গে বেশ কিছু কচুরলতি রেসিপি শেয়ার করেছি, তবে আজকের রেসিপিটা একটু অন্যরকম। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। চিংড়ি মাছ দিয়ে কচুর লতির হালকা পাতলা ঝোল বানানোর জন্য লতিগুলোকে সবার প্রথমে আমি একটুখানি ছাড়িয়ে নেব। দেখুন কীভাবে ছাড়াচ্ছি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। একটা বটির সাহায্যে একটা লতিটাকে ভালো করে আমি এরকমভাবে ঘষে নেব। দেখুন আমি কিন্তু কীভাবে ছাড়াচ্ছি। এইভাবে যদি আপনারা লতি ছাড়ান তাহলে কিন্তু লতিটা খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখুন প্রথমে আগে আমি লতিগুলোকে এরকম একটু বটির সাহায্যে ঘষে নিলাম, তারপরে এইভাবে হাত দিয়ে টেনে টেনে খোসাটাকে ছাড়িয়ে নেব। তারপরে আবার যেখানে যেখানে একটুখানি খোসা লেগে থাকবে সেখানে আবার আমি বটির সাহায্যে এইভাবে ঘষে নেব। এইভাবে সম্পূর্ণ কচুর লতিটা আমি প্রথমে বটির সাহায্যে ঘষে নিয়ে তারপরে হাত দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নেব। এইভাবে যদি আপনারাও ছাড়িয়ে নেন তাহলে কিন্তু আপনারাও খুব ভালোভাবে কচুরলতি ছাড়াতে পারবেন। অনেকেই মনে করে কচুরলতি ছাড়ানো একটু মুশকিল, কিন্তু যদি আপনারা এইভাবে কচুরলতি ছাড়ান তাহলে কিন্তু তেমন কিছু অসুবিধা হবে না, আপনারাও কিন্তু অনায়াসে এইভাবে কচুরলতি ছাড়িয়ে নিতে পারবেন। এই দেখুন সম্পূর্ণ কচুরলতিটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এই রকম ছোট ছোট টুকরো সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন আমি কচুর লতিটাকে এই রকম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এই দেখুন সম্পূর্ণ কচুর লতিটাকে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে এরকম ছোট সাইজের টুকরো করে কেটে নিয়েছি। তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে আমি কচুর লতিটাকে ভাপিয়ে নেব। তার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতন জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে লবণ। তারপরে কেটে বেছে ধুয়ে রাখা কচুর লতিগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। যেহেতু কচুর লতিতে অনেক সময় গলা ধরার সম্ভাবনা থাকে, তাই এইভাবে যদি একটুখানি পাতিলেবুর রস বা সামান্য পরিমাণে ভিনিগার দিয়ে কচুর লতিটাকে হালকা করে একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আর গলা ধরার সম্ভাবনা থাকে না। তবে খুব বেশি সময় ধরে কিন্তু আমি কচুর লতি ভাপাবো না, মিনিট দুয়েক সময় ধরে হালকা করে একটুখানি কচুর লতিগুলোকে ভাপিয়ে নিচ্ছি।
দেখুন কচুর লতিগুলো আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে কচুর লতিগুলোকে জল থেকে তুলে একটা আলাদা পাত্রে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম ছোট চিংড়ি মাছ। এই রান্নাটার জন্য কিন্তু এইরকম ছোট সাইজের চিংড়ি মাছ নিলেই কিন্তু বেশি ভালো হয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তারপর লবণ আর হলুদ গুঁড়োটাকে দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবারে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। তারপরে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে 1 মিনিট একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু কখনোই খুব বেশি ভাজবেন না, একদম 1 মিনিট আমি একটু উল্টে পাল্টে সামান্য ভেজে নিয়েছি। ওই মাছ ভাজা তেলেই আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জিরে আর সামান্য পরিমাণে একটু রাঁধুনি। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে একটুখানি ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা কচুর লতি। তারপর কচুর লতিটাকে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে কচুর লতিগুলোকে একটুখানি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তারপর লবণ আর হলুদ গুঁড়োটাকে দিয়ে ভালো করে আবারও কচুরলতির সঙ্গে মিশিয়ে আরও 1 মিনিট আমি কচুরলতিগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। কচুর লতিগুলোকে আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। তারপরে ঝোলের সঙ্গে কচুরলতিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ভালো করে একটুখানি ফুটে উঠতে দেব। ঝোলটা যখনই ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা আর দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তারপরে লঙ্কা আর চিংড়ি মাছ দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে ঝোলটাকে আরও 2 মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব। আমাদের চিংড়ি মাছ দিয়ে কচুর লতির হালকা পাতলা ঝোল রেডি হয়ে গেছে। আপনারা আশা করি বুঝতেই পারলেন রেসিপিটা হতে কিন্তু একদমই কম সময় লাগে আর কোনো রকম মশলা ছাড়াই কিন্তু একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে গেল। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে কচুর লতিটাকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি।
আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।